অনেক জল্পনা কল্পনার পরে অবশেষে বাংলাদেশ ইবতেদায়ী মাদ্রাসার জন্য সুখবর, এমপিও ভুক্তির উদ্যোগ। বাংলাদেশের ইফতিয়াদি মাদ্রাসাগুলোর জন্য একটি আশাব্যঞ্জক সংবাদ এসেছে। সরকার এই মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করার উদ্যোগ নিয়েছেন, যা শিক্ষকদের আর্থিক নিরাপত্তা ও শিক্ষার মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব জানিয়েছেন, দেশের ইবতেদায়ী মাদ্রাসাগুলোর অবস্থা করুণ। এ অবস্থা উন্নতির জন্য দুটি প্রধান উদ্যোগ নেওয়া হয়েছে। এক, এমপিও ভুক্তি; দুই, অবকাঠামোর উন্নয়ন। ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এ নিয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। শীঘ্রই কার্যক্রম শুরু হবে। এইসব মাদ্রাসার অবকাঠামো উন্নয়নের জন্য পদক্ষেপ নেওয়া হবে, যাতে শিক্ষার্থীরা উন্নত শিক্ষার পরিবেশে পড়াশোনা করতে পারে। এছাড়া প্রাথমিক বিদ্যালয়ের মতো ইবতেদায়ী মাদ্রাসায় শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান ও মিড ডে মিল চালুর বিশেষ কাজ করছে। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা দীর্ঘদিন ধরে আর্থিক অনটন ও অবহেলার শিকার হচ্ছেন। এমপিও ভুক্তির এই উদ্যোগ তাদের জন্য স্বস্তির বার্তা বয়ে এনেছে। তারা আশা করছেন, সরকারি এই পদক্ষেপ তাদের আর্থিক নিরাপত্তা ও পেশাগত মর্যাদা বৃদ্ধিতে সহায়ক করবে। সরকারের এই উদ্যোগটি ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সংশ্লিষ্ট সকলের প্রত্যাশা, এই পদক্ষেপ দ্রুত বাস্তবায়িত হবে এবং দেশের প্রাথমিক ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনবে।